নারীর মর্যাদা ইসলামই দিয়েছে। আল্লাহু আকবার। ইসলাম নারীকে এত সুন্দর সম্মান দিয়েছে যা অন্য ধর্ম দিতে আজ পর্যন্ত পারেও নাই, ভবিষ্যতে পারবেও না। কেমন সম্মান দিয়েছে? আল্লাহর হাবিব বলেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের কি? আরো জোরে বলেন। আপনি দেখান কোন ধর্মের মধ্যে এই কথা আছে যে মার সেবা করলে তুমি জান্নাত পাবে? মার কথা বারবার বলা হয়েছে, কোন ধর্মের মধ্যে আপনি দেখান। তো নারীকে সম্মান দেয় নাই, এটা হলো নারীবাদীরা বলে, তারা সম্মান চায় না, বরঞ্চ চায় আমাদের দেশের মা বোনদেরকে ইউরোপ আমেরিকার মেয়েদের মতো রাস্তায় বের করে দিবে। রাস্তায় বের করে দেওয়ার পর তাদের অবস্থা কেমন হবে? কে তার বাবা, কে তার ভাই, কে তার মামা, কে তার চাচা, তার দেখার সময় থাকবে না। যার সাথে মন চাইবে তার সাথে নিজের মনের বাসনা, নিজের শারীরিক খাহেশা পূরণ করবে। এটাই হলো তাদের মিশন। তারা নারীর সমান অধিকারের নামে তারা চাচ্ছে আমাদের মা বোনদেরকে ঘর থেকে বের করে রাস্তায় নামাইতে। এজন্যই মোহতারাম ভাই, আপনাকে আমাকে বুঝতে হবে, ইসলাম প্রকৃত শান্তির ধর্ম, ইসলাম প্রকৃত সুন্দর ধর্ম। ইসলাম নারীর স্বাধীনতা যতটুকু রেখেছে এর মধ্যেই নারীর প্রকৃত সম্মান, এর মধ্যেই নারীর প্রকৃত ইজ্জত। আর ইসলামকে মাইনাস করে কেউ যদি নারীর অধিকার বাস্তবায়ন করতে চায়, নারীকে বেশি প্রায়োরিটি দিতে চায়, নারীকে বেশি সম্মানের আসনে বসাইতে চায়, নারী লাঞ্ছিত হবে, জিল্লতি হবে। এজন্যই ইসলাম মোতাবেকই চলতে হবে, নারীকে ইসলাম মোতাবেকই চলতে হবে, তাহলেই নারী প্রকৃত শান্তি, প্রকৃত সম্মান সে পাবে। নারীবাদীরা প্রায় সময় আমাদেরকে বোঝানোর চেষ্টা করে, এদেশের মানুষকে বোঝানোর চেষ্টা করে যে তুমি নারী হইছ, তুমি তো দুর্বল। আরে ভাই, নারী দুর্বল এটা তো ইসলামও বলে যে নারীর জন্যে মাসআলা মাসাইল, রমজান মাস আমরা প্রত্যেকটা রোজাই 30টা রোজাই পুরুষের জন্য রাখতে হয়, কিন্তু নারী অসুস্থতার কারণে মাফ আছে না নাই? আরে জুড়ে বলেন, আছে না নাই? তো নারীকে ছাড় দেওয়া হইল কি হইল না? এরা বুঝাইতে চায় এরা নারীর সম্মান। এই যে গত কিছুদিন আগে আপনারা পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, গত কিছুদিন আগে নারীবাদীরা কইছিল, যখন আমার বোন ছোট মেয়েটা ধর্ষণের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিছে আসিয়া, তখন নারীবাদীরা কইছিল? তাদের একটা মানববন্ধন ছিল না, তাদের একটা বিবৃতিও ছিল না। আজকে তারা মাথা ঝাড়া দিয়ে উঠছে। আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যখন আমার বোন নুসরাত ফারিয়া যখন হত্যার শিকার হইল, তখন এই নারীবাদীরা কই ছিল? ও মোহতারাম ভাই, তাদের মতলব খারাপ, কারণ জুলুমের সংজ্ঞা কি জানেন? ওয়াদউস শাইফি গায়রি মাহাল্লিহি ফাহুয়া জুলমুন। জুলুম বলা হয় যেটা যেই স্থানে রাখা সেটা সেই স্থানের থেকে উপরে রাখাও জুলুম, নিচে রাখাও জুলুম। নারী যতটুকু সম্মান সে প্রাপ্য তার চাইতে বেশি যদি তাকে দেওয়া হয় এটা তার উপর জুলুম হয়ে যাবে, আবার কম দেওয়া হইলেও এটা তার উপর জুলুম হয়ে যাবে। প্রকৃতপক্ষে ইসলামেই নারীর প্রকৃত সম্মান দিয়েছে। এজন্য ও মোহতারাম ভাই, নারীর সম্মান আদায়ের জন্যে, নারীর সম্মান রক্ষার জন্যে আগামীকাল হেফাজতে ইসলাম আপনাদেরকে, আমাদেরকে, সকলকে ডাক দিয়েছে ঢাকাতে। রাজি আছেন তো যাওয়ার জন্যে? কে কে রাজি আছেন? দুটা হাত উপরে উঠান। নারে তাকবীর! আওয়াজ আরো বাড়বে। নারে তাকবীর! আল কোরআনের আলো। হাত উঠান, হাত উপরে উঠান, সবাই উঠান। নারে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। নামান। দেখেন ভাই, ভয় পান? ভয় করেন? মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে পারে? ভয় আছে? আল্লাহর তাকবীর উঠবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, এর মধ্যে কোনো ভয় আছে? আরো জোরে বলেন, ভয় আছে? না, কারণ আমাদের পরিচয় আমরা মুসলমান। তো।